আজকে আর মাছ খাবো না। কালকে কলকাতা থেকে আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। ইন্দ্র বাইরে খেলতে গেছে, হাবড়ে জাবড়ে খেয়েছে, তাই একটু পেটকে সামাল দেওয়ার জন্য ডাল ভাত লতি কেটে রেখেছিলাম, লতি করব। আর বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, লবণ মাখানো হয়ে গেছে, সেটা দিয়ে বড়া ভাজবো, আর না হলে আলু দিয়ে ভেজে নামাবো। এই মা, এই লতির অবস্থা কি হয়ে গেছে গো! হ্যাঁ, চোকলা মোকলা ছাড়িয়ে রাখার পরেও এরকম অবস্থা। হ্যাঁ, যদি বাইরে রেখে দিতাম দড়ি হয়ে যেত। আর দেখুন কালকে ইন্দ্র শক্তিগড় দিয়ে ফেরার পথে কি কি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে গো, সেটা দেখে মন ভালো হয়ে গেল। রাতে আর নিচের ঘরে আসিনি। আংটিগুলো এখন কোথায় রাখলি তুই?
টেবিলের ওপরে।
বাবাইয়ের খেয়াল নেই মনে হয়।
ওই ওই ওই, বাড়াবাড়ি করিস না।
এই দেখুন পুপুর জন্য এই ক্যাডবেরিটা এনেছে, দাম নিয়েছে 600 টাকা। কত টাকা?
পুপুর বাবা খুব ভালো।
600 টাকা। বাবাই সারাদিনের নামে রাস্তায় বেরিয়েছে, মেয়ের জন্য কিছু না আনলে হয়? তা বলে এত দামি চকলেট, বাবা।
কেউ আমাকে গিফট করেছে।
আর আমার জন্য এই বিস্কুটের প্যাকেটটা এনেছে, কুকিজ, এটার দাম নিয়েছে 400 টাকা। ইন্দ্র আবার দাম বলছে, জানো বিস্কুটের দাম কত নিয়েছে? 400 টাকা। আমি তাহলে ক্যাডবেরিটার দাম কত নিয়েছে? বলছে ও যা নিয়েছে নিয়েছে, তোমাকে ওটার হিসাব করতে হবে না, তোমার জন্য যেটা এনেছি সেটার দাম বললাম। ভাবতে পারা যায়? চলুন। আর শক্তিগড়ের প্রসিদ্ধ মিষ্টান্ন মিহিদানা সীতাভোগ। এখন প্রত্যেক দিন রাতের বেলা যদি খিদা পায় নিচের ঘরে আসবো, দু চামচ নেব, খাবো, শুতে যাব, বুঝলেন? অনেক রাত্রিরে না খুব মিষ্টি খেতে ইচ্ছা করে আমার, ইদানিং এটা হয়েছে। আর বুবু কাল নিউ মার্কেট থেকে এই চার্জেবল পাখাটা কিনেছে। ও নাকি পড়তে গেলে বাইরে বেরোলে খুব গরম লাগে, এই পাখাটা না হলেই চলছিল না। 300 টাকা চেয়েছিল, দরদাম করে 200 টাকায় এনেছি। এই গেল একটা জিনিস। খুব একটা শার্ট কিনেছে, কোথায় রেখেছে জানি না, যেদিন বের করবে আপনাদের দেখাবো। আর আমি 3খানা ওড়না কিনেছি। অনেক সময় হাত কাটা নাইটি পরলে একটা ওড়না লাগে। এই দেখুন, একটা অরেঞ্জ কালার, একটা লাল হলুদ, আর একটা এই যে অরেঞ্জ লালে। ভালো হয়েছে, পুরো পিওর কটন। আমি এই ধরনের ওড়নাই খুঁজছিলাম। আমাদের শ্রীরামপুর মার্কেটেও বিক্রি হয়, কিন্তু দামটা একটু বেশি নেয়। এগুলো এনেছি 150 টাকা করে। এই যে জ্যোতিষশাস্ত্র মতে আমার সূর্য দেবতার পজিশনটা একটু ডাউনে রয়েছে, সেই কারণে সকালে ঘুম থেকে উঠে আমি কাজে কর্মে খুব একটা এনার্জি পাই না, তারপর মনটা খারাপ খারাপ লাগে, বুঝলেন? বিকেল হওয়ার পর থেকে আমার ফুল এনার্জি। তাই আমার বাবা যেহেতু ওই বই পড়ে জ্যোতিষী হয়েছিলেন, বাবু সবসময় বলতো যে অরেঞ্জ কিংবা লাল ঘেঁষা কোনো কালার যদি আমি পরি, এই সূর্য দেবতার যে পজিশন ডাউন রয়েছে সেটা একটু হলেও ঠিক হবে। কতটা কি সত্যি আমি জানি না, তবে এই সমস্ত লাল ঘেঁষা কালার পরলে আমার মন মেজাজ ভালো থাকে, বুঝলেন? দেখুন, ঠিক আছে, চলুন। কি সফট ওড়নাগুলো। এর আগে মিশো অ্যাপ থেকে 5খানা ওড়না একসঙ্গে অর্ডার দিয়েছিলাম সেট হিসাবে। বাড়িতে আসার পরে দেখি সুইচ কটন মেশানো, ও ঘেটি থেকে বারবার পড়ে যায়। আমার এমনি ঘেটির দোষ আছে, কাঁধে ব্যাগ থাকে না, তারপরে ওড়না থাকে না, জামা বারবার এখানে চলে আসে, বুঝলেন? একটুখানি সফট ওড়না না হলে চলছিল না। ভালো হয়েছে? যেদিন পুকু শার্টটা দেখাতে চাইবে সেদিন দেখিয়ে দেবো। আমার ফড়িং হাঁ করে দেখছে, মা কি দেখাচ্ছে কি বলছে। তোমার জন্য কিচ্ছু আনা হয়নি, কি এনে দেবো? তুমি কোনো কিছু যত্ন করে রাখতে পারো না, আনার সঙ্গে সঙ্গে শেষ। এই পাখাটা বেশ ভালোই হয়েছে গো, 200 টাকা। না আমি কেন নেবো, দেখালাম।
একটা কথা বলবো?
আমার দর্শক বন্ধুদের না দেখালে হয়, নাহলে তো সবাই জিজ্ঞাসা করবে যে কালকে এত হাঁটান হাঁটলে, মাজা কোমর ব্যথা করে ফেললে, কি কি আনলে সেটা তো দেখালে না, সেই কারণেই দেখিয়ে দিলাম। চলুন, সব তো কেটে কুটে রেডি করে রাখাই আছে, এখন কড়াইয়ের মধ্যে ছ্যাঁকড় ছুকুর নাড়ালেই হয়ে যাবে। আর আলুগুলোর নিচটা কেমন ভিজে উঠেছিল, কাল রাতে ধুয়ে পরিষ্কার করে এই ছাঁকনির মধ্যে রেখেছি। নিচে একখানা খবরের কাগজ দিতে পারলে ভালো হতো, আলুগুলো ভেতর দিয়ে শুকায়নি। কালকে ট্রেনে করে কলকাতা যাওয়ার সময় এক ভদ্রমহিলা আমার সামনে বসে আরজিকরের ঘটনাটার আলোচনা করছে। সারা ট্রেন জুড়েই এই আলোচনাটা হচ্ছে। তবে ওই ভদ্রমহিলা আমাকে বলছে যে দেখুন, এই যে আন্দোলন হচ্ছে চারিদিকে, এতে কি হবে? কিছুই তো হবে না। এর আগেও তো কত বড় বড় ঘটনা ঘটেছে, কিছু কি হয়েছে? তাই ওই ভদ্রমহিলাকে বললাম যে দেখুন, আন্দোলন করতে যান বা না যান, যারা আন্দোলন করতে যাচ্ছে, যারা বিচার চাইতে যাচ্ছে, তাদের আন্দোলনকে এই সমস্ত কথা বলে ঠান্ডা করে দেবেন না। কি হবে কি হবে এই বলে যদি সমস্ত ঘটনা আমরা ছেড়ে দিই, তাহলে যারা এরকম ঘটনা ঘটাচ্ছে তারা আরও সাহস পেয়ে যাবে। আমরা কাউকে অতটা দস্যু হতে দেব না। এরপরে যদি এই বিচারের জন্য আমাদের রাস্তায় নামতে হয়, রাত জেগে রাস্তায় বসে থাকতে হয়, সেটাই করব, তবুও আমাদের বিচার চাই। তাই যারা যারা এখনো ভাবছেন কি হবে এই সমস্ত আন্দোলন করে, আপনাদের ঘর থেকে বেরোতে হবে না। যারা আন্দোলন করছে তাদের করতে দিন, সরকার ঠিক ভয় পাবে, ঠিক বিচার পাবে, এটুকু তো আশা আছেই। কারণ সবাই আমরা একজোট। কার ঘাড়ে কত মাথা যে আমাদের অবহেলা করে? আমরাই ভালোবেসে ভোট দিয়ে সরকারকে সরকার বানিয়েছি, আবার বিচার না পেলে কতটা খতরনাক হতে পারি সেটাই বুঝিয়ে দেওয়া। ভয় তো পেয়েছেই, তাই না?
প্রথম থেকে নজর দেয়নি বলেই তো ঘটনাটা এত দূর গড়াচ্ছে, তাই না বলুন বন্ধু? লতিটা চিংড়ি মাছ দিয়ে করব। অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটাকে কেটে টুকরো টুকরো করলাম যাতে প্রত্যেক কামড়ে এক টুকরো চিংড়ি মাছ পড়ে। অল্প জিনিস থাকলে এইভাবেই হিসাব করে রান্না করতে হয়, খেতে হয়। চলুন হ্যাঁ, লতিটা ভাপানো হয়ে গেছে। ফোড়নের মধ্যে একটু গোটা শুকনো লঙ্কা দিতে পারলে গন্ধটা ভালো বেরোয়। বাঁধাকপি ভাজা করার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেব কালো জিরা ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা সমস্তটা তেলের মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, সেদিন তো আর রান্না করতে পারিনি। আজকে ফ্রিজ থেকে বের করেছি, পুরো শক্ত হয়ে রয়েছে। বাঁধাকপিটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু মজিয়ে নিয়েছি। এখানে আলুটাকে কেটে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। একদম প্রথম থেকে আলুটা দিয়ে দিলে আলু ভেঙে চুড়ে যেত। এর মধ্যে মশলাপাতি, টমেটো কিচ্ছু দিইনি। টমেটো দিলে একদম কাদা কাদা হয়ে যাবে। টমেটোর বদলে অল্প একটু আমচুর পাউডার, যাতে একটু টক টক খেতে লাগে। আর দেব সবজি মশলা। নিরামিষ তরকারির মধ্যে এই মশলাটা একবার দিয়ে খাবেন, খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এই তো বন্ধু, আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাঘরটাও সাপটে নিয়েছি। আজকে জল কিছুতেই শুকাতে চাইছে না, কেন গো? আজকে তো বৃষ্টিও নেই, তবে মেঘ করে রয়েছে। বৃষ্টিটা হলে ভালো হয়। কাল সারাদিন বাড়িতে ছিলাম না, গাছে জল দিইনি। আজকে একটু বৃষ্টির জল পেলে আমাকে আর বিকেলে ছাদে উঠতে হবে না। তো চলুন, কী কী রান্না করেছি না করেছি সেটার এক ঝলক দেখিয়ে নিই। এই হলো টমেটো দিয়ে মুসুর ডাল, শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়েছি। ধনে পাতা থাকলে ভালো হতো। কয়দিন ধরে সব তরকারিতে একটু ধনে পাতা দিতে ইচ্ছা করছে। এই হলো চিংড়ি মাছ দিয়ে লতি। নামানোর আগে সর্ষে গুঁড়ো পাউডার দিয়েছি। সর্ষে গুঁড়ো পাউডারটা 10 মিনিট জলে ভিজিয়ে ছেঁকে দিয়েছি যাতে অম্বল না হয়। নাহলে ইন্দ্র এই সর্ষের তরকারি খেতে চায় না। আমারও খেলে অসুবিধা হয়, তবে এক একটা তরকারিতে সর্ষে বাটা দিলে ভালো হয়। আর এই হলো আলু দিয়ে বাঁধাকপি ভাজা, দুর্দান্ত স্বাদ হয়েছে। একটু মুখে দিয়ে দেখলাম। আপনারা অকালের বাঁধাকপি এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এবারে ফড়িংকে খেতে দেবো, আমরাও আমাদের ভাত নিয়ে ওপরের ঘরে যাব। তার আগে একটু কাঁচা ছোলা ভেজাই। কাল শ্রীরামপুর স্টেশনে নেমে একখানা কাঁচা ছোলা মাখার দোকান পড়ে, অঙ্কুরিত কাঁচা ছোলা এত সুন্দর করে মেখে দেয়, সেটা আমি আর বুবু খেয়েছি। কালকেই ঠিক করেছি যে কাঁচা ছোলা ভিজিয়ে রাখবো। ওইভাবে অঙ্কুর বের করে প্রত্যেক দিন বিকেলবেলা একটু কাঁচা ছোলা মাখা খেলে স্বাস্থ্যের জন্যও ভালো, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, তাই না বন্ধু? বাপ রে বাপ, একখানা গার্ডার দিয়ে মুখ আটকেছি, সেই গার্ডার খুলতে গিয়ে যেন এক বছর সময় লেগে গেল। এই ছোলা ভেজানো না থাকলে ছোলা মাখা খাবো কি করে? কিছু কিছু খাবার বাড়িতে বানালে বানানোই যায়, তবে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এই ছোলাটা ভিজিয়ে রেখে দিলাম, সবটা ভেজাবো গো। অঙ্কুরিত ছোলা কি কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রাখলে থাকে সেটাও তো জানি না ভাই। থাক। টিয়া পাখি নাকি ভেজা ছোলা আর পাকা কাঁচা লঙ্কা খায়, তারপরে তেলাকুচ। হ্যাঁ, পাশের বাড়িতে একখানা টিয়া পাখি ছিল আর আমাদের বাড়িতে তেলাকুচের গাছ ছিল। তেলাকচু পাকলেই ওই টিয়া পাখিটার জন্য আমরা নিয়ে যেতাম। আর কি সুন্দর কথা বলতো পাখিটা। এখন তো আর কেউ টিয়া পাখি পোষে না, পুষতে দেখলেই পুলিশ ধরে নিয়ে চলে যাবে। টিয়া পাখি হলো আমাদের প্রকৃতির বন্ধু, ওদের আটকে বেঁধে রাখলে মানুষ কটা গাছ লাগাতে পারছে বনে বাদারে। এই টিয়া পাখিরা নাকি মুখে করে ফলের বীজ নিয়ে এসে এদিক ওদিকে ফেলে, সেখান থেকে গাছ হয়, কিংবা পটি করে সেখান থেকে গাছ হয়। বুঝেছো বাবা? টিয়া পাখি হলো আমাদের প্রকৃতির বন্ধু। আর তুমি কি পাহারাদার? পাহারা তো দাও না, তোমাকেই পাহারা দিয়ে রাখতে হয়। এটা দেখে ভয় পাচ্ছ, ওটা দেখে ভয় পাচ্ছ, ঘ্যাউ ঘ্যাউ করে মায়ের মাথা খারাপ করছো। হ্যাঁ, খেতে দিতে হবে মা, খেতে দিতে হবে। এই তো সবে 1:30 বাজে। তারপরে তো খেতে বসে দেখবো আমার বোতল নেই। জল ছাড়া ভাত মুখে দিই কি করে? পুপুকে কতবার রিকোয়েস্ট করলাম যে একটু লতি খেয়ে দেখ, বলে আমার ওই লতলতে জিনিস খেতে ইচ্ছা করে না, শুধু ঢ্যাঁড়স ছাড়া। কি দারুণ যে টেস্ট হয়েছে বন্ধু আজকের লতিটা। চিংড়ি মাছটা দেওয়ার পরে যেন অমৃত হয়ে গেল। ফড়িংয়ের ছোট বাইরে বড় বাইরে দুটোই একসঙ্গে পেয়েছে, আমাকে আর বসে থাকতে দিল না, এক্ষুনি আসতে হবে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, সকাল 8টা মতো বাজে। গতকাল সন্ধে থেকে আজ সকাল পর্যন্ত টানা বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে সেই রকম। এখনও টিপটিপ করে হচ্ছে। আমি এক ফাঁকে ছাদে আসলাম গাছগুলোকে দেখতে। গতকাল এই ক্যারেট দুটোর মধ্যে বীজ বুনেছি, একটাতে কুমড়ো বীজ, একটাতে শশার বীজ। দৌড় দিয়ে আসলাম যে বীজগুলো ধুয়ে বেরিয়ে গেল নাকি, এক ঝলক দেখে আসি। আর পুঁই শাকগুলো দেখেছেন, বৃষ্টির জল পেয়ে কি তত্তর করে বাড়ছে। পুঁই শাক খেয়ে সেই ডাঁটা মাটির মধ্যে পুঁতে দিয়ে গেছিলাম, সেখান থেকেই গাছ বেরিয়েছে। বেগুন গাছে একটা বেগুন হয়েছিল, এই গাছের বেগুন বেশি বড় হয় না, ভেবেছিলাম কাল পরশু তুলে নেব। কালকে বিকেলেও দেখে গেছি, আজকে বেগুনটা নেই, কোথায় গেল কে জানে।
গতকাল বিকেলে চা ঠা বানিয়ে সবে বসেছি, ক্যামেরাটা অন করব। ওমা, এমন মেঘ ডাকলো, ফড়িং ভয়ে খাটের মধ্যে লাফ। 3 কাপ চা পড়ে বিছানা ভেসে গেল। বিছানার চাদর পাল্টাও রে, সেই জায়গা শুকিয়ে নতুন চাদর পাতরে, আর আপনাদের সঙ্গে কথা বলার এনার্জি হারিয়ে ফেললাম। আজকে পুপুর পরীক্ষার লিস্ট বেরোবে একটা, আজকের লিস্টটা দেখে অনেকটা বুঝবো যে কোন কলেজে ভর্তি হতে পারবে না পারবে। কিংস্টোনে ভর্তি হয়ে রয়েছে, তবে অত দূর যাতায়াত করতে অসুবিধা, আর সব বাচ্চাই চায় একটু সরকারি কলেজে চান্স পেতে। দেখা যাক, সরকারি কলেজে চান্স পেয়ে গেলে তো ভালোই হয়, সেটা কাছাকাছিও হবে। ওই হাজরাতে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে। আমাকে খালি বলছে মা একটু প্রার্থনা করো না, আমার যেন হাজরাতে হয়ে যায়, কিংবা হেরিটেজে, হেরিটেজ প্রাইভেট কলেজ মনে হয়, হেরিটেজে হয়ে যায় তাহলে ভালো হবে। ওই হয় না, এক একটা স্টুডেন্ট এক একখানা কলেজের স্বপ্ন দেখে রাখে, সেই কলেজে ভর্তি হতে পারলে মনে হয় না বাবা এবারে মন দিয়ে পড়বো। পুপু এরকম দুই একটা কলেজ ভেবে রেখেছে, এখন দেখা যাক। আর বাচ্চা কাচ্চা হাজবেন্ড যখন কোনো বিষয় নিয়ে টেনশন করছে, কানের সামনে এসে ঘ্যান ঘ্যান করছে কি হবে কি হবে, তখন বুঝি বা না বুঝি আমাদেরও একটুখানি টেনশন হয়। এই থোকা টগর গাছে মোটেই ফুল হচ্ছিল না, কি সার দেবো কিভাবে যত্ন নেব এই ভাবতে ভাবতে পুরো আশা ছেড়ে দিয়েছিলাম, ভেবেই নিয়েছিলাম এই গাছে আর ফুল হবে না, কিন্তু টানা বৃষ্টির জল পেয়ে এই গাছেও দুই একটা করে ফুল ফুটছে। দেখুন কত বড় হয়েছে, এটা একটুখানি বড় হয়েছে, আবার এটা একদম ছোট। আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। যেদিন সকাল থেকে ঝিরঝিরানি বৃষ্টি শুরু হয় সেদিন ঝ্যাঁটা ন্যাতা বালতি নিয়ে ঘুরতে ইচ্ছা করে না, এমনি ঘর দুয়ার কাদা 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 কাদা। তবে যেটুকু বাসি কাজ বাজ সারার সেটা তো করতেই হবে। পুজোয় বসবো, আমি খালি ইন্দ্রর অপেক্ষা করছি, যদি মাছ মুছ আনে ধুয়ে স্নানে যাব। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আরও একটা নতুন জিনিস চোখে পড়লো, এই হলুদ জবা গাছে যে কবে ফুল দেখেছি সে বলতে পারবো না। এই জবা ফুল ঠিক এত বড় বড় হয়, তবে যত্ন নেওয়া দরকার, সেভাবে তো যত্ন নিতে পারি না। 15 দিন অন্তর অন্তর একটু সর্ষের খোল পচা জল দিই, এটাই যা ওদের পুষ্টি।